জয়দেব কেন্দুলি অঞ্চলের আকম্বা বাস স্ট্যান্ড থেকে যাওয়ার এবং আসার রাস্তার বেহাল অবস্থা বিগত 2 বছর ধরে। শুধুমাত্র বর্ষাকাল নয়, বছরের সব সময় বৃষ্টি হলেই রাস্তার ওপরে জল জমে এবং সাধারণ মানুষকে দুর্ভোগের মুখে পড়তে হয়। রাস্তার পাশে ড্রেন বা জল নিকাশির কোনো ব্যবস্থা নেই, তাই বাস স্ট্যান্ড থেকে গ্রাম যাওয়ার রাস্তাটি পথ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এবং এই আকম্বা গ্রামে একটি জুনিয়র হাই স্কুলও রয়েছে, যেখানে বিভিন্ন গ্রামের ছাত্রছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকারা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। রাস্তায় জল জমে থাকার কারণে সমস্ত সাধারণ মানুষ থেকে স্কুল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের ঘুর পথে আসতে হচ্ছে গ্রামে অথবা বিদ্যালয়। এই বাস স্ট্যান্ড থেকে এই রাস্তাটি 4-5টি গ্রামের, যেমন ক্ষুদ্রপুর, ধুলপুর, সন্তোষপুর ইত্যাদি, এবং আকম্বা গ্রামের মানুষজনদের সংযোগস্থল। এলাকার মানুষ জানিয়েছেন, শুধু বর্ষাকাল নয়, 12 মাসই এই পথ চলাচল অযোগ্য। স্থানীয় পঞ্চায়েত কিংবা ব্লকে দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। যথাশীঘ্রই এই রাস্তা মেরামতের দাবি জানিয়েছে এলাকার মানুষ। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
কথা হচ্ছে গিয়ে যে বিগত প্রায় 3 বছর ধরে এই জায়গাটা জল জমে রয়েছে। হ্যাঁ, তা খুব অসুবিধা হচ্ছে। এখানে একটা জুনিয়র হাই স্কুল আছে, ছাত্রছাত্রীরা পারাপারে খুব অসুবিধা। তাছাড়াও এই যে পাশে থেকে প্রায় 4-5টা গ্রাম আছে, যেমন ক্ষুদ্রপুর, উদয়পুর, নারায়ণপুর বা সন্তোষপুর, হ্যাঁ, লাইকবাজার, এরা সব এসে এখানে টোটোতে বাসে করে বাস ধরার জন্য টোটোতে আসে, কিন্তু অসুবিধা হয় প্রচুর। হ্যাঁ, বিশেষত স্কুলে ছেলে মেয়েদের বেশি কষ্ট। তাদের হয়তো একটা জামা পরে আসে, হয়তো এখানে কোনো রকম কেউ পড়ে যাচ্ছে। আর জল নিকাশের জন্য তো কোনো ব্যবস্থা না। তা সরকারের কাছে বলবো, অনুরোধ করব যাতে আমাদের এখানটা যেন খুব তাড়াতাড়ির মধ্যে সুব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। না, যখনই বৃষ্টি হয় তখনই এরকম অবস্থা হয়ে যায়। আর তাতে গ্রীষ্মকালই হোক আর বর্ষাকালই হোক আর শীতকালই হোক, হ্যাঁ, জল নিকাশে তো কোনো এখানটা জায়গায় নাই না, তার জন্যে আমাদের খুব অসুবিধা হচ্ছে। এখানটা আকুম্বা গ্রাম, জয়দেব পঞ্চায়েত, আকুম্বা গ্রাম।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, তা সরকারকে অনুরোধ করছি যাতে আমাদের তা খুব তাড়াতাড়ির মধ্যে সুব্যবস্থা যেন হয়, যাতে খুব তাড়াতাড়ির মধ্যে এখানটা যেন জল নিকাশের কোনো ব্যবস্থা বা যে কোনো একটু ধরনের বা উঁচু করে দিয়ে পারাপারে ব্যবস্থা যেন আমাদের করে দেওয়া হয়, অনুরোধ করছি। না, এইখানটা আপাতত নাই, ও ভেতর দিকে আছে, কিন্তু এখানটা নাই।
আচ্ছা, ভেতর দিকে কি আছে?
ড্রেন আছে ভেতরে, কিন্তু এখানটা জল নিকাশি করার জন্য কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ।
সেটা ঠিক হয়তো আমি জানি না, পঞ্চায়েত থেকে কি করেছে না করেছে বা ভাবে আমি এটা বলছি। আমার তো এখানেই বাড়ি, আমাদেরকে তো এদিকেই পারাপার করতে হয়, কষ্ট করে করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কালীপদ বাগদি।
বাড়ি?
বাড়ি আকিম্বা গ্রামে।